M L A Nawshad Siddiqui পাঁচ বছর, উনি তো বলেই দিয়েছেন আমার টার্ম শেষ হতে হতে আমি আমার হিসেব দিয়ে দেবো, আমার পাওনা করে যদি থাকে আমি ফুরফুরা থেকে এনে আমি সেই টাকা খরচা করব। যদি শওকত মোল্লা সৎ সাহেব সৎ সাহস থাকে তাহলে এই পনেরো বছর এমপিদেরকে বলুন সে হিসেবটা দেবে। আর আরাবুল ইসলাম সে নেতৃত্ব ছিলেন, শওকত মোল্লাও ছিলেন, কিন্তু এর জন্যে আরাবুল ইসলাম জেল খেটেছেন। আমি বলবো আরাবুল ইসলামের অনেক আগে মুখ খোলা দরকার ছিল। ভাঙড়ে কারা খুন সন্ত্রাসের রাজনীতি করে সেটা আরাবুল ইসলামের মুখ থেকেই ব্যক্ত হচ্ছে। যে বারে বারে শওকত মোল্লা বলে যে আইএসএফরা সন্ত্রাস করে, ভাঙড়ের মানুষ বুঝে গেছে, ভাঙড়ের মানুষ জেনে গেছে এখানে সন্ত্রাস কারা করছে আর কারা করাচ্ছে। ভাঙড়ের মানুষ এটা একদম পরিষ্কার বুঝে গেছে যে কারা এই খুন সন্ত্রাসের রাজনীতি করছে। দু হাজার একুশে যখন বিধানসভা নির্বাচন হয় তখন কিন্তু এখানে কোনো খুনের রাজনীতি হয়নি, সন্ত্রাসী হয়নি, কারোর সাথে কোনো ঝামেলা ঝঞ্ঝট কিছুই হয়নি। সেই সময় কিন্তু শান্তিপূর্ণভাবে নির্বাচন হয়েছিল। যখন থেকে এই মোল্লা সাহেব ভাঙড়ের দায়িত্ব পেয়েছেন, অবজারভার হয়েছেন, তখন থেকেই কিন্তু খুন সন্ত্রাসের রাজনীতি চলছে। আপনারা ইতিমধ্যে দেখেছেন তানার দলের লোক তানার দলের লোককে খুন করে তারা তিন মাসের মধ্যে জামিন পায়। কীভাবে পায়? তানার যদি সৎ সাহস থাকে, উনি তো বলেছিলেন ওনার পরিবারের পাশে আছি, কিন্তু আমরা দেখলাম কি উল্টে তিন মাসের মধ্যে সেই আসামিগুলোর জামিন হলো। ওনার যদি সৎ সাহস থাকে তাদেরকে নিয়ে হাইকোর্টে যাক, না তো সিবিআই তদন্ত চাক। আমরা বলছি সেই পরিবারকে, আপনারা যদি মনে করেন আপনার খুনি স্বামী কি আপনার ভাই কি আপনার চাচা কি আপনার বন্ধু, যদি তার শাস্তি চান, যদি তারা না দেয় আমরা আছি, আমাদের কাছে যোগাযোগ করুন, আমরা দরকার হলে সিবিআই তদন্ত চাইবো, হাইকোর্টে যাব আপনাদের হয়ে। ইতিমধ্যে দেখেছেন এর আগেও খুন সন্ত্রাসের রাজনীতি কারা করে, কটা মার্ডার হয়েছে, কটা মার্ডার হয়েছে, আরাবুল ইসলাম পরিষ্কার বলেছে। আমরা আপনাদের মিডিয়ার মাধ্যমে শুনতে পেলাম যে কয়েকটা কতগুলো লাশ, পঞ্চাশটা লাশ উনি বলেছেন, এর আগেও এর পরেও বলবো। তাহলে এর থেকে পরিষ্কার যে খুনের রাজনীতি টিএমসি এই পশ্চিমবাংলা জুড়ে তথা ভাঙড়েও এই সন্ত্রাসী করছে ওরা। আপনারা দেখেছেন কীভাবে তেইশে শহীদ হয়ে আমাদের তরতাজা কয়েকটা প্রাণ চলে গেল, তার সাথে সাথে এই রাজ্জাক খান খুন হলো। আমরা কিন্তু খুবই দুঃখিত, মর্মাহত। এইভাবে মায়ের কোল ওরা খালি করছে। আমরা চাই এগুলো বন্ধ হোক। আমরা রক্ত দিয়ে যেখানে মানুষের জীবন বাঁচাবার চেষ্টা করছি, ওরা মানুষের রক্ত নিয়ে হোলি খেলার চেষ্টা করছে। আমরা আপামর ভাঙড়বাসীকে বলবো, এই সন্ত্রাসী থেকে আপনারা যদি মুক্তি চান, দু হাজার ছাব্বিশে আবার নওশাদ সিদ্দিকীকে জেতান, ভাঙড় আবার শান্তি ফিরবে। আমি এটাই মনে করি।
গতকালকে আরাবুল ইসলাম এবং কাইজার আহমেদ তিনি প্রেস কনফারেন্স করে বললেন যে ভাঙড়ের আমরা ভূমিপুত্র এবং কোনো রকমভাবে আমাদেরকে হত্যা করে এবং এই হত্যার সম্পূর্ণ দায় চাপাবেন আইএসএফ এর উপরে, এ বিষয়ে কি বলবেন?
এটা তো নতুন কিছু না, এটা তো বুঝতেই পারছেন, এটা তো একেবারে পরিকল্পনা ওদের। আপনার ওরা এই কাজ করবে আর আইএসএফকে জড়াবে। আমি বলবো মানুষকে সজাগ থাকতে, সতর্ক থাকতে, আর তার সাথে সাথে পুলিশ প্রশাসনকে বলবো আপনারা নিরপেক্ষ তদন্ত করুন। এই যারা ছাড়া পেয়েছে তাদের যেন আবার পুনরায় তদন্ত করে তাদের আবার জেল হয়, তাদের যেন দৃষ্টান্তমূলক শাস্তি পায়, সেই ব্যবস্থা আপনারা করুন।
গতকালকে আরাবুল এবং কাইজার আহমেদ তিনি বললেন যে ভাঙড় থেকে শওকত মোল্লাকে তাড়াতে হবে এবং শওকত মোল্লার বিরুদ্ধে ছাব্বিশ পর্যন্ত আমাদের জিহাদ থাকবে, কি বলবেন এ বিষয়ে, কি আপনি সমর্থন করবেন?
আমরা তো খুন সন্ত্রাসের রাজনীতি বন্ধ করতে চাই। যদি আরাবুল সাহেবরা মনে করেন যে এই খুন সন্ত্রাসের রাজনীতি বন্ধ করব, তাহলে তাদের সমর্থন আছে। ওনারা তো এর আগে ওনাদের সাথেই থেকেছেন, আর ওনারা থেকেই তো এই কাজটা হয়েছে। তখন ওনারা কেন মুখ খোলেননি? এখন হয়তো ওনাকে দল থেকে সাইড করে দিয়েছে বলে এইসব কথাবার্তাগুলো বলছে, কিন্তু আগে যখন দলে ছিলেন তখন কেন বলেননি? ওনারা যদি সত্যিকারেরই ভাঙড়কে শান্তি ফেরাতে চান, ভাঙড়ের রক্তাক্ত বন্ধ করতে চান, তাহলে এর আগেই ওনাদেরকে মুখ খোলা দরকার ছিল। ওনারা যেহেতু এখন ব্যাকফুটে চলে গেছে, ওই জন্য এসব কথাবার্তা বলছে। যদি ভালো কাজে সমর্থন করে, সবসময় ভালো কাজের জন্য সমর্থন থাকবে। আমরা চাই খুনের রাজনীতি বন্ধ হোক, ভাঙড়ের মানুষ শান্তিতে থাক, শান্তিতে ঘুমাক, তাদের নিজের কাজকর্মে তারা ব্যস্ত থাক। ভাঙড়ে কীভাবে উন্নয়নের উন্নয়ন হবে সার্বিক, সেই দিকে মানুষকে তাকিয়ে থাকা দরকার। এরা সবসময় ভাঙড়ের বলে আমরা উন্নয়ন করছি উন্নয়ন করছি। এর আগে পাঁচটা বছর রেজ্জাক মোল্লা কী উন্নয়ন করে গেল সেই হিসেবটা বলুন শওকত মোল্লা সাহেবকে দেবে। দু হাজার আট সাল থেকে তো বলছি পঞ্চায়েতে আছে, সেই হিসেবটা দিক। এক এতে।